মুখটা দেখো, ঘুড়ি আর ওরা
এন্ডে উনি হেসেই যাচ্ছে। এই করো, এটা ধরো।
যে পারে না ঘুড়ি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
টু অ্যান্ড থ্রি।
থ্রি হাগা।
অবশেষে আমি একবার চেষ্টা করে দেখব কেমন।
ওটো ওটো ওটো, ওখানটা পারো, ধরে থাকবে। হ্যাঁ,
কে দেখলে বকবে,
কিচ্ছু বলবো না, তুমি দিনে ঢেকে যাবে গো, একটু ওঠো না, এতে ওতে ওঠো না।
হ্যাঁ বকবে।
ছাড়ো,
হয় হয়
এই হচ্ছে না কিন্তু, আবার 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 সুতরাং একটু কম করতে হবে। ঠিক করো, ঠিক করো, ঠিক করো, উল্টো হচ্ছে না,
ঘুড়ি ওড়ানো।
চেষ্টা করলে কি হবে না?
আর ওই জন্য সুতো কলটা পরানো থাকে।
দোকানে তাহলে আরো দশ টাকা এক্সট্রা দেবো।
আমার মনে হয় আমি ওপরে বসবো।
বসো, আর উল্টে যাবে না, উল্টে আমার তো ভাই নিজে হচ্ছে। এই করো তো ওখানটা একটু উঁচু, এইটা পা রেখে দাও, জোরে ছুটবে। মাথায় ঘষো আগে, মাথায় ঘষো, মাথায় ঘষো আগে।
লুজ দে, লুজ দে। One, two and three. আমাদের দ্বারা ঘুড়ি ওড়ানো হলো না, আমাদের দ্বারা ঘুড়ি ওড়ানো হলো না, তত সব করে ঘুড়ি ওড়াতে হলো না। বিচ্ছু দেওয়ার পারছে না ঘুড়ি ওড়াতে, কেমন রেগে গেছে দেখো। অবশেষে আমি একবার চেষ্টা করে দেখব কেমন হয়। দেখি একবার মুখটা কেমন লাগছে, দেখি মুখটা কেমন করে, মাথা খারাপ যে পারে না
আমার মাথা ফাথা খারাপ হয়ে গেছে। এটা ধরো। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধরো না এটা,
ঘুড়ি ওড়াতে পারে না, আর হ্যাঁ হ্যাঁ করবো না তো এমনি।
আরে ধরো তো, টানবে না, বাকি যাও। সুতো ছাড়ো, সুতো ছাড়ো।
দেখি হয় নাকি।
দাঁড়াও
ওয়ান
দাঁড়াও না, one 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 one
one two and three.
three হাগা, One two three and হাগা।
পারে না আর, কেমন রেগে যাচ্ছে দেখো।
হ্যাঁ ঘুড়ি যদি না উড়েছিস তোকে ছুঁড়ে ফেলে দেবো গঙ্গার জলে।
বলছে বলছে আমি পারি।
ওর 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 ওর
বন্ধুরা আমরা তো ঘুড়ি ওড়াতে পারলাম না, আমাদের দ্বারাই হলো না, কারণ আমরা হয়তো কলটাই ভালো করে খাটাতে পারি না। দেখো ঘুড়ির হাল খারাপ, বেহাল হয়ে গেছে, আর ওরও মনটা খুব খারাপ হয়ে গেছে। আর মারছে দেখো ঘুড়িটাকে, কি করবো পারিনি। আর একটা আছে নিচে পড়ে দেখো, ওটা নষ্ট করবো না, ওটা পরের দিন মানে কালকে দেখি ওড়ানোর চেষ্টা করবো, কেউ যদি কলটা করে দেয়। চলো তাহলে এখানেই আমরা ভিডিওটা শেষ করছি। রে শেষ করে দেবো তো, আর পারে না, আর দেখছে না।
ভাড় মে যাও, ভাড় মে যাও, ভাড় মে যাও, ভাড় মে যাও।
দেখো দেখি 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 মুখটা আর পাচ্ছে না, মুখটা দেখো ঘুড়ি আর ওরা,
এন্ডে উনি হেসেই যাচ্ছে।
ওর ঘুড়ি ওড়ানো দেখে হাসবো না, ভীষণ হাসছি। ঘুড়ির হাল দেখি, ঘুড়ির বেহাল হয়ে কেন।
ঘুড়ি এখন অনেক নিচে নেমে দিয়েছি,
চলো তাহলে এখানে ভিডিওটা শেষ করছি।
একদম ফেলে দেবো,
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা এদিকে এদিকে ঘুরে বলো, না ওরম বলতে নেই, বলো লাইক লাইক কমেন্ট আর শেয়ার, তাই না?
পাঁচ করে দেবে আর লাইক করে দেবে
আবার আসবো একটা নতুন একটা ভিডিও নিয়ে কাল, আগামীকাল।
কালকে।
সবাইকে টাটা টাটা করে দে, টাটা কর, টাটা।